না, বসেন বসেন, কেন ধরে বসেন যে আর কখনো রোজা ভাঙবো না, মনে থাকবে তো? ফিরলাম না কিন্তু, মনে রাখি।
আরো আছে, আরো আছে, এগুলো বার করেন।
না না, এটা কোনো কথা নেই। অসুস্থ হয়ে গেলে তুমি কি করবে? হাসপাতালে নিয়ে যাবে? কেন দাঁড়াও, কেন দাঁড়াও বলছি, কেন কেন দাঁড়াও, কেন ধরে উঠে বসো, যা আর কোনোদিন রোজা ভাঙবো না। ধরো বসো বসো, যা আর কখনো রোজা ভাঙবো না, কথা মনে থাকবে তো? যাও, ওই দেখো, এটা কমে গেছে। আপনি এদিকে আসেন, এই এদিকে আসেন, এদিকে আসেন না, উঠেন। দাঁড়িয়ে মুখের মধ্যে দাঁড়িয়ে, তারপরে বয়স কিরকম দেখান, মৃত্যুর ভয় না, চুল পাকিয়ে গেছে। রোজা কেন রাখেন না? আপনি মুসলমান না? আপনি মুসলমান? আপনার ছেলে সন্তান আছে না? কেন রোজা রাখতেছেন না? কি জন্য? কি জন্য? কি বমি আছে? বমি হলে কি বমি লেগে রোজা ভাঙতে পারবে? বমি হলে রোজা ভাঙে না বলছে কি? আসেন এখানে আসেন।
বোকাস বোকাস।
আর কখনো রোজা ভাঙবেন? জীবনে ভাঙবেন না। কেন ধরেন, ধরেন এই বয়সে আপনার এই শাস্তি। কেন ধরেন উঠে বসেন, বসেন, কেন ধরেন যে আর কখনো রোজা ভাঙবেন না, বসেন।
দোনোজন দোনোজন দোনোজন।
মৃত্যুর ভয় নাই, চুল পাকিয়ে গেছে, কয়েকদিন পরে কবরে ডাকতেছে, এখনো রোজা ভাঙতেছে।
আলাদা ওরে জিরো ডিজের ভিতরে তো দোকানগুলো আছে কেমন?
কাছে ইনফরমেশন আছে তোমার, এখানে সব মুসলমান ঢুকে ঢুকে খাইতেছে।
এ কোনটা ডাকছেন? এগুলো কে কে না আইছে?
কি বলতেছো তুমি?
কোন ডাক ওই বাবুটা।
এখানে যদি কোনো মুসলিম ঢুকে আর খাওয়াও, তাহলে তোমার দোকানে হিন্দুদের হিন্দুদের হোটেল আছে, এখানে কেন আসবে? না না, এটা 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 না, ইয়ে কই, এই ইয়ে কই। ঠিক আছে না, উঠেন। আসেন, এদিকে আসেন। বেয়াদব। দাঁড়িয়ে মুখের মধ্যে দাঁড়িয়ে, তারপরে বয়স কিরকম দেখান, মৃত্যুর ভয় নাই, চুল পাকিয়ে গেছে। রোজা কেন রাখেন না? আপনি মুসলমান না? আপনি মুসলমান? আপনার ছেলে সন্তান আছে না? কেন রোজা রাখতেছেন না? কি জন্য?
কি জন্য কি বমি আছে? বমি হলে কি বমি লেগে রোজা ভাঙতে হয়? বমি হলে রোজা ভাঙে না বলছে কি? আসেন, এখানে আসেন। আর কখনো রোজা ভাঙবেন? জীবনে ভাঙবেন না। কানে ধরেন, ধরেন এই বয়সে আপনার এটা শাস্তি। কানে ধরে উঠে বসেন, বসেন, কানে ধরেন যে আর কখনো রোজা ভাঙবেন না, বসেন। মৃত্যুর ভয় নাই। চুল পাকিয়ে গেছে, কয়দিন পরে কবরে ডাকতেছে, এখনো রোজা ভাঙতেছে। দাগ দেখা যায় কি আনে খেতে দেবে? পান খাও নাই ওই যে
এরপরে আবার
মুসলিম মুসলমান তার রোজা রাখা তোর জন্য ফরজ না? এটা খোলেন, এটা খুলিয়ে এটা খোলেন, দরকার নাই, এটা হিন্দু হোটেল।
এটা খুলিয়ে দাদা, এটা তো কোনো অসুবিধা নেই, রোজারি কোনো অসুবিধা নেই, কথা বলছেন?
আমরা পবিত্র মাহে রমজানের পবিত্রতার রক্ষার্থে হিন্দু দোকানে মুসলিমরা ঢুকি সেখানে দিনের বেলা পানাহার করে খাওয়া দাওয়া খায়। সেই ক্ষেত্রে কোনো মুসলিম পবিত্র রমজানের পবিত্রতা রক্ষার্থে আমরা যে অভিযানটা করেছি, এটা কোনো মুসলিম যেন কোনো হিন্দু হোটেলে দিনের বেলা কোনো খাওয়া দাওয়া না করে, সবাইকে পবিত্র রোজা রাখার জন্য আমরা তাদেরকে অনুরোধ করেছি। সকল মানুষ যেন রমজানের পবিত্রতা রক্ষা করে এবং রমজান মাসে যেন রোজা রাখে। এবং হিন্দুদের জন্য আমাদের কোনো কি নাই, বাধা নেই। তারা তাদের হোটেল আছে, তারা প্রকাশ্যে দিবালোকে খাওয়া তারা খাইতে পারবে, কিন্তু মুসলমানরা যেন কোনো হিন্দু দোকানে না ঢুকে, এই জন্য আজ আজকে।